সুপ্রিয় দর্শক, আমরা এসে নেকমরদ হাট মাংসর গরু দাম দর শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি, নেকমরদ সপ্তাহে একদিন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, আনুষঙ্গাইল থানা, হাটটা হলো মাঝামাঝি, নেকমরদ সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইডি, নেকমরদন, জাদুরানি, এগুলো হাট আপনারা করতে পারবেন। ভাইয়া জোড়াটা কী দাম পাওয়া যায়?
দাম কয়েছে ভাই 122। এই
ওইটা আর এটা
জোড়া, এটা বললাম 122, 222।
জোড়া 222, ওইটা না বলতো ওই 222। এটা কী দাম বলতেছে ভাইয়া?
এটা বলছে 10, 12,
কত হলে ছাড়া দিবেন?
মোটামুটি 20-এর মধ্যে।
সুপ্রিয় দর্শক, এরকম ধরনের যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদন হাট, লাইডি, জাদুরানি, এই তিনটা হাট করতে পারবেন। মাংসর গরু যারা কিনবেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এটা কী দাম কত ভাইয়া?
দাম তো 130,
130। কত হলে ছড়ে দিবেন?
110,
110। মাংস কতটুকু হইতে পারে?
4 মণ প্লাস হবে।
4 মণ প্লাস। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। হ্যাঁ ভাইয়া, কী দাম কত গান?
দাম কত? 40, 45, 150 হলে ছেড়ে দেবো ভাই।
কত হলে ছড়ে দিবেন? 150 হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এটা?
95।
কত হলে ছড়ে দিবেন?
ওই 100-র করে হবে।
মাংস কতটুকু হইতে পারে এটার?
10 কেজি কম 4 মণ।
10 কেজি কম 4 মণ। প্রিয় দর্শক, যদি আপনাদের গরু এরকম ধরনের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ও ভাইয়া, কী দাম কত এখান?
কেউ ভাই 10, 15, 25-এর কাছাকাছি।
কত হলে ছড়ে দিবেন? 25-এর কাছাকাছি। মাংস কতটুকু হইতে পারে? 5 মণ?
না, 4.5 মণ।
হ্যাঁ, 4.5 মণ।
4.5।
4.5 মণ মাংস হবে। এরকম ধরনের গরু যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। কী দাম কত দাদা এখান?
দাম কত? 16, 17।
15, 16, 17। কত হলে ছেড়ে দিবেন?
তারপর করছি 25, 24, যা হোক ছেড়ে দিই।
25, 24 হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। মাজন কী দাম কত এখান? 1 লাখ 8-10। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত দাদা এখান?
দাম 25।
ক জায়গা তো?
15।
হ্যাঁ, 15।
15। যা বল যা।
মাজন কি দাম কত এখান?
দাম হচ্ছে 15, 10।
কত হলে ছড়ে দিবেন?
25 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 25 হলে ছড়ে দিবেন। বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে এই অবস্থায়, যারা যেখান থেকে দেখতেছেন, ভাইয়া কি দাম বলতেছে এটা? হ্যাঁ, এখনো দাম বলে নাই। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। হ্যাঁ মাহাজন কি দাম কত এখান?
16, 15।
16, 15। কত হলে ছড়ে দিবেন?
25 হলে ছাড়বো।
হ্যাঁ, 15 হলে ছাড়ে দিবেন। 15 হলে ছাড়ে দেবে। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ওই মহাজন কি দাম কত এখান?
দাম এবার 10।
10। কত হলে ছড়ে দিবেন? 20। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মাংসের গরু আপনাদের দেখাচ্ছি, যদি এরকম ধরনের গরু ন্যাচারাল গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। কী দাম বলতেছে ভাই এটা? 150। কত হলে ছাড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? 60-65। সুপ্রিয় দর্শক, 60-65 হলে এরকম গরু ছাড়ে দিবে। বয়স?
চার দাঁত।
4 দাঁত। ওই মহাজন কী দাম কত এখান?
বলে গেলেন?
হ্যাঁ হ্যাঁ, দাম কত?
শুনলেন তো একবার। 130।
130। সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এটা?
দাম বলতেছে 95।
95। কত হলে ছেড়ে দিবেন?
এই ধরেন লাখের উপরে হলে ছাড়া দেবো।
লাখের উপরে হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি কুরবানির উপযুক্ত গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। নেকমর্দন হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটাওয়ালা মাঝামাঝি। এইরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমর্দন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সব আমরা এসেছি চিটাঙ্গের পার্টি, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি। ডায়েরি সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখার জন্য উদ্যোগ করছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এরকম ধরনের ন্যাচারালি গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য, যারা চিটাগং থেকে দেখতেছেন, যারা কক্সবাজার থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এরকম ধরনের গরু 50, 55, 60-এর মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কী বলবি ভাই?
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। আমার কাছে চিটাগং থেকে এসেছে এক আর্মি। যদি এরকম ধরনের গরু ন্যাচারাল গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই এক গাড়ি গরু কিনে দিছি আমি। গরু প্রতি 300 টাকা কমিশন নিই। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। আমাদের এলাকায় তিনটা হাট বসে, লাইরি, নেকমরদ, জাদুরানি। এইরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। এইরকম সুন্দর সুন্দর গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। গরু কিনেছে 20টা গরু কিনেছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিও দেখাইলাম, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।